এমন সময় আধার আলোর পাশে এসে দরজা খুলে দেয়। সবাই উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে কে বের হয়। সব মেয়েদের মনটা কাচের মতো টুকরো টুকরো করে ভেঙে আলো গাড়ি থেকে বেরিয়ে আসে। আধার ওর হাত ধরে অফিসের ভিতরে প্রবেশ করে। সবাই ওদের দিকে তাকিয়ে আছে। মেয়েগুলোতে জ্বলে পুড়ে যাচ্ছে। আধার আর আলো যে যার কেবিনে চলে যায়, আর সবাই বিষণ্ণ মুখ নিয়ে কাজে চলে যায়। আলতাফ চৌধুরী আলোর বাবার কাছে কল করে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আনোয়ার ইসলাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কে?
আমি আধারের দাদু।
আনোয়ার ইসলাম এবার নড়ে চড়ে বসে। সবাই জিজ্ঞেস করতে থাকে কি হয়েছে, তাই উনি ফোনটা লাউড স্পিকারে দিয়ে দেয়। আলতাফ চৌধুরী বলে,
দেখো আনোয়ার, আমার বয়সে ভাবা বয়সী। আমার ছেলে বেঁচে থাকলে তোমার মতোই হতো।
জি, বলুন।
আধার যা করেছে সেটা ভুল, সেটা আমি মানছি, কিন্তু ও আলোকে বড্ড ভালোবাসে। ওর বাবা মা মারা যাওয়ার পর ওর মধ্যে সমস্ত ভালোবাসা মরে গেছিল। আপনার মেয়েকে দেখার পর আবার নতুন করে কাউকে ভালোবাসলো। আপনার ওর থেকে ওর ভালোবাসাকে দূরে সরিয়ে দিয়েছিলেন, তাই এমন করলো। আলোকে ও আগলে রাখবে। আমি আলোকে গ্রহণ করে নিয়েছি। দুদিন পর মানে শুক্রবার ওদের রিসেপশন, আপনারা সবাই আসবেন কিন্তু।
আনোয়ার ইসলাম কি বলবেন বুঝতে পারছেন না। কিছুক্ষণ ভাবার পর দীর্ঘশ্বাস ফেলে বললাম,
আমরা আসব?
আলতাফ চৌধুরী হাসি দিয়ে ফোনটা কেটে দিল। এতক্ষণ সবাই সবটা শুনছিল। ফরিদ ইসলাম বলে ওঠে,
আচ্ছা, আধারকে চিনতে আমাদের কোথাও ভুল হচ্ছে না তো?
আমারও তাই মনে হচ্ছে। ছেলেটা যত পাগলামি করে সব তো আলোর জন্যই। আমার মনে হয় ছেলেটাকে একটা বার সুযোগ দিয়ে দেখি।
সবাই ওনাদের কথায় মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝায়। আধার কেবিনে বসে কাজ করছিল। এমন সময় ওর ফোনটা বেজে ওঠে। ফোন ধরে দেখে আলতাফ চৌধুরী কল দিচ্ছে। আধার কল রিসিভ করে।
আধার, আগামী শুক্রবার তোমার আর দিদিভাইয়ের রিসেপশন, তোমরা দুজনে একসাথে সবাইকে ইনভাইট করবে।
ওকে দাদু, আমি আজই ইনভিটেশন দিয়ে দেব।
আধার ফোনটা রেখে মনিটরের স্ক্রিনে চোখ দেয়। আলো বসে কাজ করছে আর আধার ওকে এক ধ্যানে দেখে যাচ্ছে। মাঝে মাঝে ঠোঁট কামড়ে ধরছে, কলম দিয়ে গালে কপালে স্লাইড করছে। আধার এসব দেখে চোখ বুজে একটা দীর্ঘশ্বাস নিয়ে বলে,
এটা তুমি ঠিক করছো না জান পাখি, আমাকে পাগল করে তুলছো। এর শাস্তি তো তোমাকে পেতে হবে।
আধার একজন পিয়নকে কল করে বলে আলোকে ওর রুমে পাঠিয়ে দিতে। কিছুক্ষণ পর আলো বিরক্তিকর মুখ নিয়ে আধারের রুমে আসে, কিন্তু সেই এক ঘটনা, আলো রুমে আসতে গিয়েই দরজার সাথে ধরাম করে বাড়ি খায়।
উফ, যেমন বস তার তেমন দরজা, সব সময় আমাকে জ্বালিয়ে মারে।
আধার বসে বসে আলোর বিরক্তিকর মুখ দেখে হেসে যাচ্ছে।
তোমাকে জ্বালাতে বেশ লাগে জান পাখি। তোমার বিরক্তি মাখা মুখ দেখলে যে কেউ তোমার প্রেমে পড়ে যাবে। আর কিছুক্ষণ জ্বালানো যাক।
আলো বাইরে দাঁড়িয়ে জোরে জোরে বলে।
স্যার ভেতরে আসতে পারে? স্যার,
ভিতর থেকে কোনো রেসপন্স নেই।
স্যার আপনি কি ভেতরে আছেন?
No response. কাল আলো কোমরে হাত দিয়ে চোখ মুখ খিচে রাগ কন্ট্রোল করে দাঁতে দাঁত চেপে বলে,
জানি তো, আমি খুব ভালো করেই জানি এসব আমাকে জ্বালানোর প্ল্যান। তোর কেন দিন দিন ভালো হবে না, তোর কোনো দিন ভালো হবে না, দেখিয়ে নিস। তোর ছেলে মেয়ে তোকে সারা দিন জ্বালিয়ে মারবে, তোর কানের কাছে ঘ্যান ঘ্যান করবে, দেখে নিস। তোর জীবনটা তেজপাতা করে দেবে। হ্যাঁ, সাইকো কোথাকার।
আলোকে বিড়বিড় করতে দেখে এক কলিগ ওর কাছে এসে বলে। এমনি মাথা গরম ছিল আলোর, মেয়েটার ঢঙি কথা শুনে আলো এক ধমক দিয়ে বলে,
কি চাই? অন্য কোথাও গিয়ে এসব হেল্প করে বেড়াও, যাও।
মেয়েটা আলোকে একটা ভেংচি কেটে চলে যায়। আধার এসব দেখে হেসে দেয়। আলো আবার ডাকতে যাবে তখনই দরজাটা খুলে যায়। আলো ছোট ছোট চোখ করে তাকিয়ে ভিতরে ঢুকে যায়। আলো ঢোকার সাথে সাথে দরজাটা বন্ধ হয়ে যায়। আলো একবার পুরো কেবিনে চোখ বুলিয়ে নেয়। পুরো কেবিন ফাঁকা। আলো ভ্রুকুচকে তাকিয়ে থাকে। তখনই পাশে থাকা অ্যাটাচ রুমের মাঝে মাঝে কাজের জন্য আধারকে রাতে অফিসে থাকতে হয়, তার জন্য একটা রুম তৈরি করেছে রেস্টের জন্য। ওখানে ওর প্রয়োজনীয় সব জিনিস আছে, খাটও। দরজা খুলে যায়। আলো একটা দীর্ঘশ্বাস ফেলে ভিতরে চলে যায়। আলো ভিতরে ঢুকতেই একটা বলিষ্ঠ হাত ওকে টেনে খাটে ফেলে দেয়। আলো ভয়ে চোখ মুখ কুঁচকে ফেলে। মুখ কারো গরম নিঃশ্বাস পড়তে আলো চোখ মেলে তাকায়। আধার ওর দিকে নেশালো দৃষ্টিতে তাকিয়ে আছে। আলো একটা ঢোক গিলে আধারের চোখে চোখ পড়তেই আলো সাথে সাথে চোখ সরিয়ে নেয়। আলোর সাহস হয় না ওই চোখের দিকে তাকানোর, তাকালেই যেন অতলে হারিয়ে যাবে ও। হঠাৎ ঠোঁটে উষ্ণ স্পর্শ পেতেই আলো ঘোর থেকে বেরিয়ে আসে। আধার ওর ঠোঁটের সাথে আলোর ঠোঁটে মিশিয়ে রাখে। আলো বড় বড় চোখ করে আধারের দিকে তাকিয়ে থাকে। আধার আলোর ঠোঁটের মধু নিতে ব্যস্ত। আলো কিছু বলতেও পারছে না। আধার আগেই ওর হাত দুটো নিজের হাতে আবদ্ধ করে নেয়। আলো ছটফট করেও পার পায় না। বেশ কিছুক্ষণ পর আলোকে ছেড়ে ওর গলায় মুখ ডুবিয়ে দেয়।
প্লিজ।
আমার রোমান্সের সময় বাধা দেওয়ার চেষ্টা করবে না, ফল ভালো হবে না।
হিম করা কণ্ঠে বলে। আলো আর কিছু বলার সাহস পায় না। আধার আলোর গলায় নিজের ঠোঁট বুলাতে থাকে আর আলোর শরীরে কারেন্টের শকের মতো খেলে যাচ্ছে। বিছানার চাদর খামচে ধরে আছে। আধার আলোর গলায় জোরে কামড় বসিয়ে দেয়। আলো একটু চেঁচিয়ে ওঠে। আধার আলোর কামড় দেওয়া জায়গায় কিস করতে করতে বলে,
তো জান পাখি, দরজার বাইরে যেন কি বলছিলে?
ঘোর লাগা কণ্ঠে জিজ্ঞেস করে। আলো আমতা আমতা করে বলে,
কই কিছু না তো।
সত্যি কিছু না? আমি যে শুনলাম কেউ বলছিল আমার ছেলে মেয়ে হবে, সামথিং লাইক that.
আলো এবার নিজের বলা কথাগুলোর কথা মনে করতেই লজ্জায় লাল হয়ে গেল। আধারের সামনে এভাবে ধরা পড়ে যাবে ও বুঝতে পারেনি। গলা দুটো লাল বর্ণ ধারণ করছে। আধার আলোর কোনো উত্তর না পেয়ে ওর দিকে তাকিয়ে দেখে আলোর গাল দুটো লাল হয়ে গেছে। আধার একটা বাঁকা হাসি দিয়ে বলে,
এখন এই অবস্থা, যেদিন তোমাদের সম্পূর্ণ আমি বিরাজ করব সেদিন কি করবে তুমি?
আধারের কথায় আলো লজ্জায় আরো নেতিয়ে পড়ে। আধার আর লজ্জা দেয় না আলোকে, ওর ওপর থেকে ওঠে। বিছানায় হেলান দিয়ে বসে ওকে টেনে নিজের বুকের উপর ফেলে দেয়। দুই হাতে বাহু বন্ধনে আবদ্ধ করে রাখে। আলো কিছু বলতে পারে না, জানে বললেও কোনো কাজ হবে না। আধার আলোকে নিজের বুকে নিয়ে ল্যাপটপে কাজ করতে থাকে। এভাবে ঘন্টা পেরিয়ে যেতে থাকে। অফিসের ভিতরে কিছু স্টাফ এক জায়গায় গোল হয়ে সমালোচনা করছে। তার মূল কেন্দ্রবিন্দু আলো। ওদের কথার মাঝে রুমের দরজা খুলে যায় আর আলো বেরিয়ে আসে। ওকে বের হতে দেখে ছেলে মেয়েগুলো ওর পিছনে চলে যায়। আলো ক্যান্টিনে এসে বলে,
এক কাপ ব্ল্যাক কফি, চিনি ছাড়া।
লোকটা কফি বানিয়ে আলোর হাতে দেয়। আলো কফি নিয়ে চলে যেতে যাবে তখন ছেলে মেয়েগুলো ওর পথ আটকে দাঁড়ায়। আলো সরে আসতে নিলে আবার পথ আটকে দাঁড়ায়।
কি ব্যাপার, পথ আটকে দাঁড়ালে কেন? Mind your language. মুখ সামলে কথা বলো। ছি, এত নোংরা চিন্তা ভাবনা কি করে? নিজের মেয়ে হয়ে আর একটা মেয়েকে এমন ভাবে বলতে বিবেকে বাঁধছে না?
বলেই ছেলেটি আলোর হাত ধরে আলো নিজের হাত ছাড়াতে ছাড়াতে বলে,
দেখো, হসপিটালের বেডে শুয়ে থাকতে না চাইলে আমার হাত ছাড়ো।
ওদের কথা শুনে আলোর গা ঘৃণায় রিরি করে ওঠে। মেয়েগুলো হেসে যাচ্ছে। আলো একবার ঘৃণার দৃষ্টিতে ওদের দিকে তাকায়। ছেলেটা আলোকে টেনে নিয়ে যেতে নিলেই একটা বলিষ্ঠ হাতের থাপ্পড় খেয়ে নিচে পড়ে যায়।
সবাই পিছনে ঘুরে দেখে আধার লাল চোখ নিয়ে দাঁড়িয়ে আছে। রাগে শরীরে শিরা উপশিরা ফুলে গেছে। ছেলেগুলো একটা শুকনো ঢোক গিলে আধার ছেলেগুলোকে বেধড়ক পেটাতে থাকে। আলো চোখ বন্ধ করে চুপচাপ দাঁড়িয়ে আছে। ভয় লাগছে, আধারের এমন চোখ মানেই কারো জীবন ধ্বংসের পথে। আর মেয়েগুলো ভয়ে কাঁপছে। তখন আলোর আসতে দেরি হচ্ছে দেখে আধার সিসিটিভি ফুটেজ চেক করতে থাকে। তখন ক্যান্টিনের সমস্ত কিছু দেখে সবকিছু চুপচাপ দেখতে থাকে। হাতের মুঠ শক্ত হয়ে আসে। ওর সমস্ত সহ্যের সীমা ভেঙে যায় যখন ছেলেটা আলোকে স্পর্শ করে। তারপর রেগে রুম থেকে বেরিয়ে যায়। আধারকে এভাবে বের হতে দেখে অনেকেই ওর পেছনে আসে। এতক্ষণে ভিড় জমা হয়ে গেছে আশেপাশে। আধার মারতে মারতে ছেলেগুলোকে আধমরা করে ফেলেছে। যে ছেলেটা আলোর হাত ধরেছিল ওর হাতই ভেঙে দিয়েছে। জীবন আর সেই হাত দিয়ে কোনো কাজ করতে পারবে না। আধারের থামার কোনো নাম নেই। সবাই কানাঘোষা শুরু করে দিয়েছে। পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে দেখে আলো তাড়াতাড়ি আধারের কাছে গিয়ে ওকে আটকানোর চেষ্টা করে। অনেক চেষ্টার পর আলো আধারকে শান্ত করতে পারে। ঘামে গায়ের সাথে লেপ্টে আছে শার্ট। আধার জোরে জোরে শ্বাস নিয়ে নিজের রাগ কমানোর চেষ্টা করে যাচ্ছে। আলো চুপচাপ দাঁড়িয়ে আছে। ঝড়টা যে ওর দিকে শেষমেশ দেখা যাক আধার কি করে। আধার কিছুটা শান্ত হয়েছে, কিন্তু এখনো রাগে ফোঁসফোঁস করছে। সবাই আধারকে দেখে ভয়ে কাঁপতে থাকে। আধার মেয়েগুলোর সামনে গিয়ে কষিয়ে দুটো থাপ্পড় দেয়। থাপ্পড়ের চাপ নিতে না পেরে মেয়ে দুটো নিচে পড়ে যায়। আধার দাঁতে দাঁত চেপে বলে,
কি বলছিলি? ও আমাকে শরীর দেখিয়ে বশ করেছে? ওর মধ্যে আমাকে শরীর দেখিয়ে বশ করার মানসিকতা নেই। ওর চোখ দেখিয়ে আমি বশ হয়ে গেছি। আর একটা কথা সবাই কান খুলে শুনে রাখো, আলো আমার বিবাহিত স্ত্রী। আজ এই মুহূর্ত থেকে ওকে ম্যাম বলে সম্বোধন করবে। একটা বাজে কথা কানে আসলে সেই দিন থেকে অন্য কোথাও জব খুঁজে নিও। অবশ্য পাবে কিনা সেটা আমি ডিসাইড করব। আন্ডারস্ট্যান্ড?
শেষের কথা জোরে চিৎকার করে বলে। সবাই এক সুরে হ্যাঁ বলে ওঠে। আধার সবার দিকে তাকিয়ে ম্যানেজারকে ডাক দেয়। ম্যানেজার আসলে কাট কাট গলায় বলে,
এই বীজগুলোকে আমি যেন আমার অফিসে না দেখি। এদের আজই ফায়ার্ড করে দাও আর হসপিটালে ভর্তি করে দাও। ওদের কোনো খরচ কোম্পানি বহন করবে না। আর ওরা যেন কোনো জায়গায় কাজ না পায় সেটা দেখবেন।
ম্যানেজার কাঁপা কাঁপা গলায় বলে, আধার আলোর হাত ধরে ওকে নিয়ে চলে যায়। পুরো ঘটনায় আলো একটা কথাও বলেনি, চুপচাপ সব দেখে গেছে। আলোকে টেনে এনে গাড়িতে ছুঁড়ে ফেলে নিজে গাড়িতে উঠে ড্রাইভারকে গাড়ি স্টার্ট করতে বলে। পুরো গাড়িতে পিন ড্রপ সাইলেন্স। কিছুক্ষণ পর আধারের নির্দেশে গাড়ির ভিতরে মাঝ বরাবর একটা পর্দা উঠে যায়। তা দেখেও আলো চুপচাপ বসে থাকে। আধার এক ঝটকায় আলোকে নিজের বুকে এনে ফেলে, গাল চেপে ধরে বলে,
মুখ কোথায় ছিল তোমার? ওরা যখন কথাগুলো বলছিল তখন কোনো জবাব দিতে পারোনি?
আলো কেন কথা বলছে না আধারের থেকে ছাড়া পাওয়ার জন্যে ছটফট করতে থাকে। তা দেখে আধারের রাগ আরো বেড়ে যায়। আলোর ঘাড়ে হাত দিয়ে ওকে একদম মুখের কাছে এনে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। নিজের মতো আধিপত্য খাটাতে থাকে, কামড় দিয়ে নিজের রাগ কমাতে থাকে। আলো চেষ্টা করেও আধারকে সরাতে পারেনি, চুপচাপ ওর দেওয়া আঘাত সহ্য করতে থাকে। আধারের গালে গরম তরল কিছুর স্পর্শ পেতে ও ঘোর থেকে বেরিয়ে আসে। রাগের মাথায় আলোর সাথে কি করে ফেলেছে এখন বুঝতে পারছে। আলোর চোখের পানি মুছিয়ে দিয়ে ওকে বুকের সাথে জড়িয়ে ধরে বলে,
সরি জান পাখি, সরি। আমি ইচ্ছে করে তোমাকে আঘাত করতে চাইনি। তুমি কেন আমার কোনো কথা শোনো না বলো তো? তুমি কেন বোঝো না ভালোবাসি তোমাকে? আঘাত করলে, তোমাকে আঘাত করলে তার শত গুণ বেশি আঘাত আমি পাই। কেন বোঝো না? কেন?
আলো আধারের বুকে লেপ্টে আছে, তখনও ফুপিয়ে চলেছে আর আধারের কথা শুনে যাচ্ছে। আলো মনে মনে বলে,
নিজে আঘাত করবে আর নিজেই দরদ দেখাতে আসবে।
আধার আলোকে জড়িয়ে ধরে বিড়বিড় করে কিছু বলছিল। এত আস্তে কথা বলছিল যে আলোর কান পর্যন্ত তা পৌঁছই না। গাড়ি বাড়ির গেটের সামনে এসে দাঁড়ায়। আধার একবার আলোর দিকে তাকিয়ে মুচকি হাসি দেয়। আলোর কপালে একটা ভালোবাসার পরশ এঁকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলে,
আমার পিচ্চি জান পাখিটা, ইস, পুরো কিউট পুষি ক্যাট মনে হচ্ছে। কেন এত পাগল করলে আমাকে? কেন? এ কোন বিষাক্তময়ী নেশায় জড়ালে জান পাখি? এই নেশা থেকে যে আমি বের হতে পারছি না, উল্টো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যাচ্ছি। তোমাকেও এই নেশায় পড়তে হবে জান পাখি, পড়তে হবে তোমাকে।
এবার কপালে একটা ভালোবাসার পরশ এঁকে ওকে আলতো করে কোলে তুলে গাড়ি থেকে বের হলো। কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে আলোকে নিয়ে রুমে চলে গেল। বিছানায় শুইয়ে দেওয়ার সাথে সাথে আলো আধারের হাত ধরে টান দেয়। আধার আলোর উপরে পড়ে যায়। আলো আধারের হাতকে জড়িয়ে ধরে ঠোঁট উল্টে ঘুমিয়ে আছে। আধার হেসে দেয়, ঠোঁটে হালকা ঠোঁট ছুঁইয়ে বলে,
আমার পিচ্চি জান পাখি,
আধার কিছুক্ষণ আলোর দিকে তাকিয়ে থেকে ধীরে ধীরে ওর থেকে হাতটা সরিয়ে নিয়ে এলো। টাওয়াল নিয়ে ফ্রেশ হতেই ওয়াশরুমে চলে গেল। বেশ কিছুক্ষণ শাওয়ার নিয়ে একটা সি গ্রিন কালারের গেঞ্জি আর অ্যাশ কালারের ট্রাউজার পরে বেরিয়ে আসে। বারান্দায় গিয়ে একটা সিগারেট জ্বালিয়ে নিয়ে আকাশ পানে চেয়ে ভাবতে থাকে।
তোমাকেও আমাকে ভালোবাসতে হবে জান পাখি। তোমাকে আমার সাথে মানিয়ে নিতেই হবে। তুমি মুক্তি পাবে না। তোমার মন পেতে যা করতে হয় সব করব। ভালো তো আমাকেই বাসবে তুমি। শুধু ভয় লাগে যদি দেরি হয়ে যায়।
এসব ভেবে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে বুক চিরে। কিছুক্ষণ পর রুমে এসে আলোকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। একটা রুমের ভিতরে সবকিছু তছনছ করে দিয়েছে একজন মধ্যবয়সী লোক। চিৎকার করে বলছে। কথাগুলো বলে লোকটা পাশে থাকা একটা দামি ভাস ভেঙে ফেলল আর রাগে ফসফস করতে লাগলো। সন্ধ্যার দিকে আলোর ঘুম ভেঙে যায়। বিছানা থেকে উঠতে নিলেই বুঝতে পারে ও কারো বুকের উপর শুয়ে আছে আর সে ওকে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে ধরে আছে। আলোর দম বন্ধ হয়ে আসছে। এত শক্ত করে ধরে আসে যেন ছেড়ে দিলে পালিয়ে যাবে। আলো আধারের থেকে ছাড়া পাবার জন্যে নড়াচড়া করতে লাগলো। আলোর নড়াচড়া করার জন্যে আধারের ঘুম ভেঙে গেল। আলোকে এভাবে নড়াচড়া করতে দেখে এক ধমক দিয়ে বলে। আধারের ধমক শুনে আলো কেঁপে ওঠে। মিনমিনে গলায় বলে।
এভাবে জড়িয়ে ধরে আছেন কেন? আমার দম বন্ধ হয়ে এসছে।
আধার কিছুক্ষণ আলোর দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলে।
অভ্যাস করে নাও। রোজ তুমি এভাবে আমার বুকের ওপর ঘুমোবে। আর যেই না শুটকি মাছের মতো শরীর করেছ, তা তো এমন হবেই। আজ থেকে তোমার খাবারের পরিমাণ বাড়বে।
কি? আমি শুটকি মাছ? এত বড় অপমান!
শুটকি মাছই তো।
ছাড়ুন, ছাড়ুন বলছি, আমি ফ্রেশ হব।
একদম নড়াচড়া করবে না জান পাখি। আর এখন তুমি কোথাও যাবে না, চুপচাপ শুয়ে থাকো।
আলো কিছু বলার আগে আধার ওকে শুইয়ে দিয়ে ওর গলায় মুখ ডুবিয়ে দেয়। আলো আধারকে নিজের থেকে সরানোর চেষ্টা করছে। আধার আলোর ঘাড়ে জোরে কামড় বসায়। আলোর মুখ থেকে সাথে সাথে বেরিয়ে আসে।
আউচ! এভাবে কেউ কামড়ায়? ব্যথা করছে।
আধার কামড় দেওয়া জায়গা বারবার কিস করতে করতে বলে।
ভালো আমি বাসবো, ব্যথাও আমি দিব। তোমার উপর আর কারো অধিকার নেই, শুধু আমার আছে। আর আমার রোমান্সের সময় এরপর বাধা দিলে বাসরটা এখনো বাকি কিন্তু।
আধারের কথায় আলো লজ্জায় লাল হয়ে যায়, সাথে ভয়ও পায়। এই ছেলেকে তো বিশ্বাস নেই, সত্যি সত্যি যদি কিছু করে ফেলে, তাই আর কিছু বলল না। আলো চুপচাপ হয়ে গেছে দেখে আধার বাঁকা হাসি দিয়ে আবার নিজের কাজে ডুব দেয়। আলো বেচারি পারছে না আধারের সব চুল টেনে ছিঁড়ে ফেলতে। পাক্কা 1 ঘন্টা পর আধার আলোকে ছাড়ে। আধারের থেকে ছাড়া পেয়ে আলো হাঁপ ছেড়ে বাঁচে। এই রাত্রি রাতের আধারের চাঁদের হালকা আলোতে ছাদে বসে আছে। মনটা একটু খারাপ। নিজের বিয়ে তো নিজের বেস্ট ফ্রেন্ডকে 15 দিন আগ থেকে বাসায় এনে রাখতো, সেখানে আজ পুরো উল্টো হয়ে গেল। আধারকে বলেছিল, কিন্তু এক কথাই না করে দিয়েছে। পরের বার আর সাহস করে বলতে পারেনি। এমন সময় রাত্রির ফোন বেজে ওঠে। ফোনের স্ক্রিনে চোখ পড়তেই মুখ হাসি ফুটে ওঠে। আগুন কল করেছে। হাসি মুখে কলটা রিসিভ করে।
হ্যালো। আহারে বেচারা।
এভাবে বলো না মায়াপরী, তোমার থেকে আর দূরে থাকা যাচ্ছে না। ইচ্ছে হচ্ছে দৌড়ে চলে আসি তোমার কাছে।
নিষেধ করেছে কে? চলে আসো।
আর বলো না, সামাজিকভাবে বিয়ে করতে যে এত ঝামেলা জানলে আমি আধারের পথেই হাঁটতাম।
মানে?
মানে বিয়ের আগে নাকি পাত্র-পাত্রী দেখা করতে পারবে না, এসব হবে জানলে আধারের মতো তোমাকে জোর করে বিয়ে করতাম।
ওহ,
কি হলো, তোমার মন খারাপ হয়ে গেল কেন?
আলোর কথা মনে পড়ছে। এত প্ল্যান করেছিলাম, আধার ভাইয়াকে বললামও, কিন্তু উনি না করে দিল।
ওহো, ও যখন না করে দিয়েছে তাহলে আর সেটা পাল্টাবে না। কি বলতো, ছোট থেকে সব হারিয়েছে এসেছে তো, তাই আলোকে হারাতে ভয় পায়, তাই তো এত আগলে রাখে।
আমার ভয় হয়, আলো মানিয়ে নিতে পারবে তো?
পারবে পারবে, আলো খুব বুদ্ধিমান মেয়ে, ও সব মানিয়ে নেবে। চিন্তা করো না, তুমি বরং আমাদের ভবিষ্যতে চিন্তা করো।
ভবিষ্যতে চিন্তা মানে?
মানে হলো আমি ভাবছি ফুলশয্যার দিন কি কি করা যায়, আর হানিমুন কবে যাব। হানিমুন থেকে ফিরে ভাবছি একটা ক্রিকেট টিম।
স্টপ।
বলেই কল কেটে দিল। আগুন তো ভ্যাবাচ্যাকা খেয়ে ফোনের দিকে তাকিয়ে আছে। তারপর কিছুক্ষণ পর জোরে জোরে হেসে দিল। এদিকে আগুনের কথা শুনে রাত্রি লজ্জায় লাল হয়ে গেছে।